আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটির মাল, এখানে টোটাল চল্লিশ পিস বাচ্চা আছে, যাবে সুরজগঞ্জ, চুয়াডাঙ্গা। বা এক বড় ভাই আসলে প্রবাস থেকে আমাকে পেমেন্ট করছিল বিকাশে, আর মাল রিসিভ করবে তার ভাগ্নে আপনার তেল পাম্প থেকে, সুরজগঞ্জ তেল পাম্প থেকে। তো আমাদের কাছ থেকে আমি আসলে আসছি কাউন্টারে মালটা উঠা দেওয়ার জন্য, যেহেতু আমাদের মাল সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি হয়, আর আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা আছে যশোর বসুন্দিয়া। যারা খামার এসে নিয়ে যেতে চান তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর এখন থেকে আমরা ফাউমি মুরগির হান্ড্রেড পার্সেন্ট ফিমেল দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেক্সিং করে বাচ্চা দেওয়া শুরু করেছি। তো আপনাদের হান্ড্রেড পার্সেন্টে যদি যাদের ফিমেল লাগবে ডিমের জন্য, বেশিরভাগই ফার্ম ফার্ম হিসাব ডিমের জন্য তৈরি করা হয়, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাছে এখন কিন্তু আপাতত সেক্সিং করে বাচ্চা দেওয়া যাবে জিরো বাচ্চা, একদিন বয়সের, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। আর হচ্ছে হলো কিছুদিন পর থেকে আমরা যেরকম দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাসের ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন ফিমেল। আর হচ্ছে হলো এছাড়া আমাদের কাছে পাবেন কাদারনাথের বাচ্চা, হাইব্রিড গলাশিলা, দেশি ফার্মে তো পাবেন, টাইগার হাইব্রিড গলাশিলা, এই চার প্রকারের বাচ্চা, পাঁচ প্রকারের বাচ্চা আমাদের কাছে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের লাগবে অবশ্যই আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।